ভারতের এই প্রতিবেশী দেশে সবথেকে সস্তায় পাওয়া যায় সোনা, তাই দুবাইকে বলুন টাটা, বাই বাই। কোন দেশে এত সস্তায় পাওয়া যায় হলুদ ধাতু? নামটা অবাক করবে আপনাকে। বর্তমানে গোটা বিশ্বের অর্থনীতির টালমাটাল অবস্থা। এই পরিস্থিতিতে অনেকেই সোনায় বিনিয়োগ করতে চাইছেন, কারণ এই ধাতুকে বরাবরই নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়। কিন্তু যে হারে সোনার দাম বাড়ছে, তাতে চলতি বছরে সোনার দাম এক লাখ টাকা ছুঁতে পারে। তবে যাদের সামর্থ্য রয়েছে তাদের অনেকেই সস্তায় সোনা কিনতে দুবাই পাড়ি দেন, কারণ সেখানে নাকি কম দামে সোনা পাওয়া যায়। তবে জানলে অবাক হবেন, সব থেকে সস্তায় সোনা দুবাইতে নয়, পাওয়া যায় অন্য এক দেশে, যে দেশ ভারতের একদম পাশে। এমনকি দুবাই যাওয়ার একতরফ টিকিটের দামেই এই দেশ থেকে সোনা কিনে নিয়ে আসা সম্ভব। উল্লেখ্য, মার্চের হিসেবে দুবাইতে দশ গ্রাম সোনার দাম তিন হাজার দুশো ষাট এইডি, অর্থাৎ আরবিয়ান দিরহাম। ডলারের হিসেবে দশ গ্রাম সোনার দাম হবে আটশো সাতাশি দশমিক ছয় তিন ডলার এবং ভারতীয় মুদ্রায় এক ভরির দাম রয়েছে সাতাত্তর হাজার দুশো একাশি দশমিক সাত ছয় টাকা। মুম্বাইতে মার্চে এক ভরি সোনার দাম সাতাশি হাজার চারশো আশি টাকা, অর্থাৎ দুবাইতে সোনার দাম মুম্বাইয়ের তুলনায় এগারো দশমিক পাঁচ শতাংশ কম। তবে এর থেকেও সস্তায় সোনা পাওয়া যায় ভারতের পড়শি দেশ ভুটানে। আর এর থেকেই বড় বিশেষত্ব হলো ভুটানের সোনা করমুক্ত, তাই সেখানে সোনা কিনতে আলাদা কোনো ট্যাক্স বা কর দিতে হয় না। এমনকি সে দেশের অর্থ মন্ত্রকের দ্বারা নিয়ন্ত্রিত ডিউটি ফ্রি স্টোর থেকে পর্যটকরা সোনা কিনতে পারেন। তবে পর্যটকদের ভুটান থেকে সোনা কেনার ক্ষেত্রে কিছু শর্ত মানতে হয়। সোনা কেনার পর পর্যটকদের অন্তত এক রাত সরকার স্বীকৃত কোনো হোটেলে থাকতে হবে, সোনা কেনার আসল রিসিপ্ট বা বিল থাকতে হবে, সোনার দাম ডলারে দিতে হবে। এখানেই শেষ নয়, ভারতীয় পর্যটকদের জন্য রয়েছে আরও সুবিধা। জানা গিয়েছে, তারা কেবল সাস্টেনেবল ডেভেলপমেন্ট ফি বাবদ মাথাপিছু বারোশো থেকে আঠেরোশো টাকা দিলেই সোনা কিনতে পারবেন। সেক্ষেত্রে ডলারে কেনার বাধ্যবাধকতাও থাকে না। অন্যদিকে বিদেশ থেকে বিনা শুল্কে সোনা দেশে নিয়ে আসার একাধিক নিয়ম রয়েছে। এক্ষেত্রে ভারতীয় পুরুষরা কুড়ি গ্রাম পর্যন্ত গয়না বিদেশ থেকে ঘরের মাটিতে আনতে পারেন, আর মহিলারা পারেন চল্লিশ গ্রাম পর্যন্ত। কিন্তু এর চেয়ে পরিমাণ বেশি হলে দিতে হয় কর। তাছাড়া যে ভারতীয়রা বিদেশে কমপক্ষে ছ মাস কাটিয়েছেন, কেবল তারাই এই সুবিধা পেয়ে থাকেন।